এক খণ্ড পাথরের টুকরার মূল্য মাত্র বিশ থেকে চল্লিশ লাখ মার্কিন ডলার। একটা পাথরখণ্ড বিক্রি হবে যেটির ওজন পঁচিশ কেজি। বিখ্যাত আমেরিকান নিলাম প্রতিষ্ঠান সথবিস এর এক নিলামে N W A one six seven eight eight নামের এই পাথরখণ্ড বিক্রির জন্য তোলা হবে। তবে এর মূল্য বেশি নয়। নিলামের জন্য এর সম্ভাব্য দাম ধরা হয়েছে মাত্র বিশ থেকে চল্লিশ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় চব্বিশ কোটি থেকে আটচল্লিশ কোটি টাকা হবে। কি ভাবছেন, ভুল দেখলেন কি না? এটা খুবই স্বাভাবিক, এমন প্রশ্ন জাগতেই পারে, একটা পাথরখণ্ডই তো, এর আবার দাম এত কেন? তবে এটি আসলে যে সে পাথর নয়, এটি হলো এখন পর্যন্ত পৃথিবীতে পাওয়া মঙ্গল গ্রহের সবচেয়ে বড় পাথরখণ্ড। লাল, বাদামি আর ধূসর রঙের বড় এই পাথরখণ্ড পৃথিবীতে পাওয়া মঙ্গলের দ্বিতীয় বৃহত্তম পাথরখণ্ডটির তুলনায় প্রায় সত্তর শতাংশ বড়। শুধু এই পাথরখণ্ডই নয়, নিলামে একটি সিরাটোসরাস ডাইনোসরের কঙ্কালও থাকবে। কঙ্কালটির উচ্চতা ছয় ফুট এবং দৈর্ঘ্য প্রায় এগারো ফুট। মঙ্গলের পাথরখণ্ডটি আসলে একটি উল্কাপিণ্ড। ধারণা করা হয় একটি বিশাল গ্রহাণুর ধাক্কায় উল্কাপিণ্ডটি মঙ্গলের পৃষ্ঠ থেকে ছিটকে পড়েছিল। পরে সেটি চোদ্দ কোটি মাইল দূরত্ব পেরিয়ে পৃথিবীতে সাহারা মরুভূমিতে এসে পড়েছে। দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে এক উল্কাপিণ্ড সংগ্রাহক নাইজারে এই পাথরটি খুঁজে পান। চাইলে আপনিও এই নিলামে অংশগ্রহণ করতে পারেন, কিনে নিতে পারেন এই দামি পাথরটি।